বিরোধী গোষ্ঠীর লয়াররাই, তাদের পান্ডারাই গিয়েছিল সুপ্রিম কোর্টে লড়তে, সেখানে গোহারান হেরে এসেছে, তারপরেও তাদের শিক্ষা হয়নি।
দশ নম্বর একাডেমিক্স এবং দশ নম্বর অভিজ্ঞতা। তাই আজকে পরীক্ষা যখন রিটেন পরীক্ষা হয়ে গেছে তখন কেন অভিজ্ঞতা দশ নম্বর এটা বলা উচিত নয়।
একেবারে আপনাদেরকে দাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে বারবার, দশ নম্বরের জন্য এত বড় রাজনীতি করা হচ্ছে, কি বলবেন?
যখন কোনো খেলা হয় তখন সেই খেলাতে কিছু রুলস রেগুলেশন থাকে এবং সেই খেলায় যারা পার্টিসিপেট করে তারা কিন্তু সেই রুলস রেগুলেশন জেনেই পার্টিসিপেট করে। খেলায় হেরে যাওয়ার পর যদি তারা রুলস রেগুলেশনের এগেনস্টে বলে তাহলে সেটাকে স্পোর্টসম্যান স্পিরিট বলে না। তাই পরীক্ষাও হয়েছিল দু হাজার পঁচিশের নির্দিষ্ট গেজেট মেনে সুপ্রিম কোর্টের নির্দেশে, সেই গেজেটে রুলস রেগুলেশন প্রপারলি লেখা ছিল। সেখানে ষাট নম্বর রিটেন পরীক্ষা, দশ নম্বর একাডেমিক্স এবং দশ নম্বর অভিজ্ঞতা। তাই আজকে পরীক্ষা যখন রিটেন পরীক্ষা হয়ে গেছে তখন কেন অভিজ্ঞতা দশ নম্বর এটা বলা উচিত নয়। এবং এই অভিজ্ঞতা নম্বর শুধুমাত্র দু হাজার ষোলোর ক্যান্ডিডেটরা পাচ্ছে না, আগেও যাদের অভিজ্ঞতা আছে।
অনেক অযোগ্যের নামও নাকি লিস্টে চলে এসেছে।
এ বিষয়টা আমাদের পক্ষে বলা সম্ভব নয়। যদি কোনো অযোগ্যের লিস্ট নাম গিয়ে থাকে তাহলে সেই বিষয়টা অবশ্যই বিচারাধীন, বিচার ব্যবস্থা নিশ্চয়ই তার জন্য উপযুক্ত ব্যবস্থা নেবে।
দাদা, আমরা দেখলাম যে যেদিনকে এসএসসির প্রথম রেজাল্ট বেরোনোর কথা সেদিন থেকে একেবারে সার্ভারে প্রবলেম, তারপরেই কিন্তু দশ নম্বর নিয়ে বিভ্রান্তি, কি বলবেন?
দেখুন, দশ নম্বর নিয়ে কোনো বিভ্রান্তি নয়, এটা হচ্ছে প্রথম থেকেই তো বলা হয়েছিল যে আউট অফ এইটটি যে রেজাল্টটা পাবলিশ করা হবে, মানে কল ফর ভেরিফিকেশানের যে লিস্টটা করা হবে সেটা আউট অফ এইটটি। এখানটায় একটা কনফিউশন তৈরি করা হয়েছে, কিন্তু এটা ফ্রেশারদের মধ্যেও এই কনফিউশনটা থাকার কথা নয়। তো এটা যেটা আমরা বলবো যে এখানে আউট অফ এইটটিতে যারা ডাক পেয়েছেন তারা ইন্টারভিউতে ডাক পেয়ে গেছেন, যারা পাননি সেটা তাদের দুর্ভাগ্য বা তারা পাননি। এখানে একটা এটাই হচ্ছে এইটটিটাই হচ্ছে একটা মানে ম্যাক্সিমাম মার্কস, যার হচ্ছে কি কল ফর ভেরিফিকেশান। এবার এখানে একটা বলার বিষয় হচ্ছে কি যে যেখানে দু হাজার ষোলো আর দু হাজার পঁচিশকে এক জায়গায় করে দেওয়ার জন্য বেশ কিছু যোগ্য শিক্ষক তারা কিন্তু তাদের কলে মানে ভেরিফিকেশানে ডাক পাননি এবং তাদের যে জীবন জীবিকাটা চলছিল একটা ছন্দের মধ্যে দিয়ে, আমি জানি না আগামী দিনটা তাদের কিভাবে চলবে। তো আমরা সেই জন্যই সরকারের কাছে অনুরোধ করছি, আপনাদের কাছে বিনীত অনুরোধ, যত দ্রুত সম্ভব ভ্যাকেন্সিকে ইনক্রিজ করিয়ে যেভাবে হোক প্রত্যেকটা যোগ্য শিক্ষক শিক্ষিকার পদ যাতে পুনর্বহাল থাকে, নিশ্চিত থাকে, সেদিকটা লক্ষ্য রাখুন।
প্রথমেই দু হাজার ষোলোকে যোগ্য অযোগ্য গুলিয়ে দিয়ে ঘেঁটে দিয়ে জানি না কার ভালো হলো, কিন্তু নিরাপরাধরা শাস্তি পেল। আবারও একই, যখন এই নোটিশকে আমরা চ্যালেঞ্জ করলাম, যখন আমরা হাইকোর্ট গেলাম, সুপ্রিম কোর্ট গেলাম, বিকাশ ভবনের সামনে রক্তাক্ত হলাম, তখন কারোর চোখ খুললো না। এখন পরীক্ষা দেওয়ার পর, এখন রেজাল্ট দেখার পর তখন তাদের মনে হচ্ছে তাদের বঞ্চনা করা হচ্ছে। গেজেট ভালো করে পড়া হয়েছে। এই বিরোধী গোষ্ঠীর লয়াররাই, তাদের পান্ডারাই গিয়েছিল সুপ্রিম কোর্টে লড়তে, সেখানে গোহারান হেরে এসেছে, তারপরেও তাদের শিক্ষা হয়নি।
আমাদের একটাই দাবি, ভ্যাকেন্সি বৃদ্ধি করে সমস্ত যোগ্যদের চাকরি সুনিশ্চিত করতে হবে।
কি মনে হচ্ছে আজকে যে আপনারা বিকাশ ভবন যাচ্ছেন, এরপরে ভ্যাকেন্সি পাবেন?
আমাদের পেতে হবে, ওনাদেরকে দিতে হবে। কারণ হচ্ছে মানে নিরাপরাধ কোনো মানুষ যেন শাস্তি না পায় এই বাংলায়।
আমরা দেখেছি এর আগে বারবার আপনাদের রক্তাক্ত হতে হয়েছে, বারবার একাধিক শিক্ষকের মৃত্যুর ঘটনা আমরা দেখেছি, সেখানে দাঁড়িয়ে এখনো সরকার চুপ।
আজকে সন্তোষ দা চলে গেছে, সুবল দা চলে গেছে, প্রশান্ত দা চলে গেছে, যারা ডাক পেল না তাদের মধ্যে থেকে আবার কেউ সুবল দা সন্তোষ দা হবে না, তার কোনো মানে নেই। তাই আমরা চাই কোনো সুবল দা, সন্তোষ দা, প্রশান্ত দা যেন আবার তৈরি না হয়। তাই পর্যাপ্ত সিট বৃদ্ধি করে সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকাকে অবিলম্বে চাকরি সুনিশ্চিত করতে হবে।